বোনটা আমার মরি গেল মনে বড় কষ্ট দাস জুড়ে কত লোক বেরুলো বিদ্ধ স্পষ্ট পষ্ট মুখ্যমন্ত্রী বললেন নাকি কাদের দলের কাজ আচ্ছা তোমার যদি মেয়ে হতো পড়তো মাথায় বাজ নামটা আমার বিমল মাঝি পেশায় হলুম ঢাকি কারা যেন বলছে এবার পুজো হবে না নাকি আমার দুটি মেয়ে আছে গো আট আর দশ বয়স আমরা কি করি তাহলে আমার তোনাই সয়েস এমনি লোকে ডাকে কম পয়সার নাকি টান ভাসানের পরে মদের আসর ওটাই আসল ফান ভাসানের পর ভিক্ষে করে যেটুক কাপড় জোটে ওই দিয়ে যায় বছর কেউ ভালো দেয় না মোটে পুজো যদি না হয় তবে আমরা খাবো কি তোমরা সবাই বাবু মানুষ কি উপায় বলো দেখি আমি হলাম মিউজিশিয়ান ওই হ্যান্ডস বলে যাদের গান করে সেই তো আসল দাম নেই তাই মোদের ওরাই আসল আর্টিস্ট আমরা তো সব ফাও ওরা খেলে তন্দুরি আমাদের জোটে চাও মিউজিশিয়ান টেকনিশিয়ান আমরা সবাই একই গান বাজতা বিলাসিতা ওতে সংসার চলে নাকি আর্টিস্ট যারা ওরাই সেরা শোকে দিয়েছে ডুব তার কিনিনি যন্ত্রটার পয়সার টান খুব ওরা তো পায় লক্ষ টাকা একটা হলেই ফাংশান আমরা কয়েক হাজার নিয়ে ফিরি হয়ে কোনো জাংশান দাদা দিদিরা দুঃখ করে বাতিল করেন শো ওনাদের তো চলে যাবে আমরা কি করি গো দাদা আমি বেলুন বেছি। রাস্তায় ঘুরে ঘুরে সময় লোক বেশি তাই ঘুরি কুড়ি টাকা দাম রাখি তাও দেখি কেউ কিনে না বাচ্চাগুলো ফোন ঘাঁটি গরিব খেলনা চেনে না ডুকডুকি আছে ঝুনঝুনি আছে ফেনা বানানোর খেলনা বেচলে একটা কাপড় কিনি বউটা বড় ফেলনা লোকের বাড়ি খাটতে খাটতে গথর পুরো ভাঙা ছেঁড়া কাপড়েই বছর কাটে মাথায় সিঁদুর রাঙা সিঁদুরের দাম রাখবো না আমি তোর স্বামী তোমার পুজো ফুর্তি হলো আমার কাছে দামি এই কটা দিন দাও না রেহাই পেট ভরে দুটি খাই আমার বিদ্যা রাস্তা শুধু আমরা কোথায় যাই আমি লাইট লাগাই ফাংসারে ওই টং এর ওপর উঠে দাদার যদি কাজ থাকে তবে আমারও কাজ জোটে সেলিব্রিটি সব দেখেছি বুমবাদা থেকে দেবদা সেলফি আছে অনেকের সাথে কেউ কেউ বড় সিলেবদা তবে কাজটা আমার ভালোই লাগে লোকে কিভাবে জানি না পুজো টুজো নাকি হবে না এবার ও সব কথা মানি না আরে মামদবাজি নাকি নেতা মন্ত্রীরা লুটে খায় আর আমাদের বেলা মজা কি শো হলে পরে কাজ পাই না হলে আর পাই না খেটে খাওয়া দাদা মজুর আমরা হারামের খাওয়া খাই না ফাংশানেতে সবার মজা আমাদের ওটা কাজ ভ্যান লাইট টেবিল চেয়ার কে আনলো কে কেয়ার তাদের মাথায় বাজ প্রতিবাদ থাক কাজের মধ্যে কাজ থামিয়ে প্রতিবাদ কি সবার পেটেই খিদে আছে প্রতিবাদ মানে খাওয়াবাদ কি